আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সিম্পলের ভিতরে কর্নিশ স্ট্রিপ, কর্নিশ কর্নার এবং সিলিং রোজ ব্যবহার করে এবং জানলার ডিজাইন করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, এটি একটি উইন্ডো ডিজাইন। আর যদি কাছ থেকে দেখাই, দেখুন এটাকে কাজ করার পরে কালার করা হয়েছে। এখানে আরেকটি উইন্ডো, দেন এখানে 56 ইঞ্চি সিলিং রোজ ডিজাইন। আমরা প্রতিটা রুমে কাজ করে দিয়েছি। যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখুন এখানে একটা সিলিং করা হয়েছে খুবই অসাধারণভাবে। আপনারা যারা এরকম ধরনের কালারফুল ডেকোরেশন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা মডেল, ভিক্টোরিয়ান বিভিন্ন স্টাইলের ডেকোরেশন করে থাকি। রাউন্ড গেট করা হয়েছে এবং এখানে আরও একটি, প্রতিটি রুমেই আমরা এখানে সিলিং করে দিয়েছি। দেখুন এটা হলো ডাইনিং স্পেস, এখানেও খুবই অসাধারণ একটি ডেকোরেশন করা হয়েছে। এটা মূলত সিলিং। দেন এখানে বেডরুমগুলোতে যদি দেখাই আপনাদেরকে, এই বেডরুমগুলোর ভিতরে বিন ছিল, এটা ভিক্টোরিয়ান ডিজাইন করা হয়েছে। এটার মিডল বরাবর একটা বিন ছিল যা দেখতে খুবই বাজে লাগছিল, এটাকে আমরা হাইট করে দিয়ে এভাবে ডেকোরেশন করে দিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ খুবই অসাধারণ লাগতেছে। আপনারা যারা ভিক্টোরিয়ান ডিজাইন দ্বারা ডেকোরেশন করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। উইন্ডো গেট সহ দেখুন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ডেকোরেশনগুলো করা হয়েছে। Thanks for watching.